তো এই দেখো, এখন একটা Flipkart থেকে আমার পার্সেল এসেছে। এটা আমি কিছুদিন আগে অর্ডার করেছিলাম, তো দেখি আগে কেমন। আমার খুব পছন্দ হয়েছিল, তাই জন্য অর্ডার করেছি। কেমন দেখে তোমাদেরকে বলবো, রেঞ্জটা কত সেটা দেখবো। দূরে বস। সত্যি দেখো অসাধারণ জুয়েলারি। দেখো, সরো সরো একটু দূরে সরো। এই দেখো, একটা হার, দাঁড়া একটু খুলে দেখি কেমন হয়েছে। তো এটা কোন দিক থেকে আবার কত রকম ভাবে প্যাকিং করে রে। সুন্দর। সত্যি সে কানের দেখো বন্ধুরা, সত্যি খুব সুন্দর হয়েছে। দাঁড়া একটু পরে দেখি।
ওটা কে পড়বে?
আগে দেখি এটা দামটাও খুব কম, জানো তো বন্ধুরা, খুব কম দামে পেয়েছি এটা আমি, তাই নিয়েছিলাম। বিশেষ করে এটা আবার অফারে ছিল।
ভালো লাগছে এটা পরে তোমায়। বিয়ে বাড়িতে পরে যাও একদম।
আয়না দেখি, দাঁড়া
আয়না দেখো গিয়ে।
বন্ধ কর। তো দেখো বন্ধুরা, আমি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। সত্যি খুব খুব সুন্দর এসেছে। আমি একদমই আশা করিনি যে দুটো নেকলেসটি এতটা সুন্দর হবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। দামটা শুনলে কিন্তু তোমাদেরও নিতে ইচ্ছা করবে। বলো তো কত হতে পারে? এই দুটো মাত্র 166 টাকায় আমি কিনেছি। আর যদি একটা বাজারে আমাদের এখানে কিনতে গেলে এই একটার দামই 200 টাকা নিয়ে নেয়, সেখানে দুটো পেয়েছি 166 টাকায়। কি নিতে ইচ্ছা করছে তো? তাড়াতাড়ি ঝটপট ফ্লিপকার্টে চলে যাও। তো আমি ভেবেছিলাম সেরকম একটা ভালো হবে না, কিন্তু সত্যি কথা বলতে হাট দুটো এতটাই সুন্দর হয়েছে না, তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। দেখো দুটো হাড়ি খুবই সুন্দর সুন্দর, আর 166 টাকায় দুটো হার, ভাবা যায়? খুব সুন্দর, খুব সুন্দর। আর আমাদের এখানে কিন্তু প্রচুর টাকা দাম এই দুটো হার 166 টাকাতে দূরে যায়, একটা হারই দেবে না, একটা কিনতে যাও না 200 টাকা নিয়ে নেয়। তো খুব ভালো হয়েছে, তোমরা নিতে পারো। এটা Flipkart থেকে নিয়েছি, খুবই সুন্দর, অল্প দামের মধ্যে। আমার মনে হয় তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো।